এই জমিটাতে কি কি ওষুধ দিচ্ছেন এ পর্যন্ত এই সাদা থামানোর জন্য?
সাদা থামানোর জন্য ওটা দিলাম নাভারা, সেন্টিমা, আর ওই যে মার্শাল, পটাশ, চাইর জাতে মিলিয়ে দিলাম।
নাভারা, সেন্টিমা
আর পটাশ।
এই সাদা থামানোর জন্য।
ওই যে।
এটা হচ্ছে,
এটার কিন্তু নাম অন্য প্যাকেট থইয়া আইছি আমি।
এটা হচ্ছে সেলটিমা।
সেলটিমা।
এটা হচ্ছে নাভারা।
নাভারা। এটা ধান ফলন মানে উঠতো হয়।
এটা হচ্ছে কি মার্শাল?
যে মার্শাল কিন্তু খুব ভালো ঔষধ আছে।
মার্শাল।
কিন্তু কখন নষ্ট করে দিছে, নকল করে দিছে।
অটোক্রপ কেয়ার। আর এটা কি হচ্ছে?
এটা পটাশ, অন্য প্যাকেটটা তুই আইছি।
পটাশ।
কি পটাশ নামও আছে, কুইজ পটাশ না যেটা।
আচ্ছা, এটা ব্যবহার করিয়া কি রেজাল্ট পাচ্ছেন, কি কাজ হচ্ছে ওষুধে?
ওখন দেরাম আগে তো আর পাইছি না, আজ দেরামও আমরা।
এর আগে কি দিছেন?
এর আগে দিছিলাম বিট্টাকুর আর ওই যে আকিজ।
ভিটাকো আর আকিজ। ভিটাকো আর আকিজ দিয়ে কি সাদা মরে নাই?
না। প্রায় মরে গো, দেখুন, তো বালা ধান হইছে ভাই, খুব দুখ লাগে, কষ্ট যত টাকা করছি ধানও।
আমরা জমিতে যে পরিমাণে ওষুধ ব্যবহার করি দাদা, বুঝছেন, ওষুধ ব্যবহার করতে করতে আর ওষুধ দিতে দিতে আমাদের জমির যে পোকাগুলো আছে, এই পোকাগুলো ওষুধ খেতে খেতে এরা ওষুধ আর ওদের উপর কাজ করে না, বুঝছেন? ওষুধ এদের উপর কাজ করে না, এরা ওষুধ সহ্য করার মতো এদের একটা সক্ষমতায় চলে এসেছে, বুঝছেন?
ওটা ওটা কোম্পানি, ওটা ওটা দে রে বাবা।
যার কারণে অনেক ক্ষেত্রে কৃষক খালি অতিরিক্ত ওষুধ ব্যবহার করে, এইটা ওষুধ ব্যবহার করে তো কাজও তেমন সঠিক হয় না। এর ফলে শুধু কৃষকের পরিশ্রম বাড়ে আর কৃষকের উৎপাদন খরচ বাড়ে।
ও তো এর নাম তিনবার ওষুধ পড়ি যার, ও তিনবার।
তিনবার।
তিনবার পড়ি যার। আগে তো একবার দিলেই হইতো, আর ওখন কইরে সার, ইউরিয়া সার দিছিলাম, ফসফেট, পটাশ মিয়াই একবার দিছিলাম, আর দিছি।
এর আগে একবার ওষুধ দিলেই হয়ে যেত।
আগে একবার দিলেই হইতো।
আর এখন?
ও তো মার্শাল নান।
হ্যাঁ।
ও খালি একবার দিলেই হইতো ভাই।
আর এখন কয়বার দেওয়ার লাগে?
ও তিনবার দেওয়া খালি নষ্ট হয়।
তিনবার দিয়েও নষ্ট। এই যে সমস্যা এইটাই, বুঝছেন? এই কারণে আমাদের যত তাড়াতাড়ি ওষুধের ব্যবহার থেকে আমরা বেরিয়ে আসতে পারবো, তত আমাদের মঙ্গল। আচ্ছা, আপনার সঙ্গে একটা খালি কথা বলেন, এই জমিতে তো আপনারা চাষ করেন নাকি?
জি, জি।
আচ্ছা, একটা জিনিস খেয়াল করেন তো।
তিন ওয়াশ করি, ও জমিন থেকে তিনবার হইব।
তিনবার, তিনবার ঔষধ। একটা জিনিস খেয়াল করেন তো, এই জমিটাতে আজ থেকে 10 বছর আগে জমিটার যে পাওয়ার ছিল, জমিটার যে উৎপাদন সক্ষমতা ছিল, জমির মাটির যতটুকু উর্বর ছিল, আজকে কি সেটা আছে?
জি। এখন সার বেশি দেওয়া লাগে।
মাটির পাওয়ার কমছে, সার বেশি দেওয়ার লাগে।
এখন সার 10 কেজি দেওয়া লাগে, আগে দিতাম 4 কেজি, 5 কেজি।
এখন বেশি দেওয়ার লাগে কী কারণে? এখন আপনার সংক্ষেপে একটা কথা বলে নেই। এই মাটিটাকে, এই জমিটাকে আমরা মা হিসেবে কল্পনা করি, বুঝছেন? মাটি মানে হচ্ছে মা। মা যখন ভালো থাকিবে, মায়ের স্বাস্থ্য যখন ভালো থাকিবে, মায়ের পেট থেকে যে বাচ্চাগুলো জন্ম নিবে, যে গাছপালাগুলো জন্ম নিবে, এরা পুষ্ট হবে, এরা হালকা রোগ বালাই এরা ঢলে পড়বে না, বুঝছেন? আর যখন মায়ের স্বাস্থ্য যখন দুর্বল হবে, খারাপ হবে, দুর্বল স্বাস্থ্য থেকে দুর্বল, খারাপ স্বাস্থ্য থেকে দুর্বল বাচ্চাই জন্ম নেবে, দুর্বল গাছপালাই হবে, এরা হালকা রোগবালাইয়ে ঢলে পড়বে। এখন আমাদের মাটির যে পরিমাণে, যে কন্ডিশনে চলে আসছে আমাদের মাটি, এই মাটিটাকে সুস্থ সবল করা এখন সময়ের দাবি, বুঝছেন? 10 বছর আগে মাটিটা যে পরিমাণে ছিল, আজকে কিন্তু সেটা নাই।
নাই।
আমরা এখন দেখতেছি, আমরা এখন ভাবতেছি, আজকে মাটির যে পরিমাণ উৎপাদন সক্ষমতা আছে, এটা আগামী 10 বছর পরে এটা আরও থাকবে না।
কিচ্ছুই তো না।
আজকে যে মাটিতে আপনার 5 বস্তা ইউরিয়া দিয়ে কাজ হচ্ছে, 10 বছর পর সেই মাটিতে 50 বস্তা ইউরিয়া ঢেলেও একটা গাছের চারা হবে কিনা আমরা সেটা ভাবতেছি।
বিশ্বাস হয় না।
বুঝছেন? এই কারণে আমাদের মাটিটাকে দ্রুত সংশোধন করা দরকার। আগে এই মায়ের চিকিৎসা করা দরকার, গর্ভবতী মায়ের চিকিৎসা করা দরকার।